কৌশিকী অমাবস্যা ঘিরে জনসমুদ্র তারাপীঠে, কড়া নিরাপত্তা, বিশেষ ট্রেন, মহাশ্মশানে তন্ত্র সাধনা। আজ শুক্রবার 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা। বাংলার অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠে ইতিমধ্যেই ভিড় জমতে শুরু করেছে লক্ষ লক্ষ পুণ্যার্থীর। আগামী 2 দিন ধরে কয়েক লক্ষ ভক্তের সমাগমের সম্ভাবনায় প্রস্তুতি তুঙ্গে মন্দির চত্বর ও আশেপাশের এলাকায়। পুণ্যার্থীদের নিরাপত্তায় প্রায় 1000 পুলিশকর্মী, 1700 সিভিক ভলেন্টিয়ার, মন্দিরের নিজস্ব সুরক্ষা বাহিনী ও বেসরকারি নিরাপত্তা রক্ষী নিয়োগ করা হয়েছে। মন্দির চত্বরকে ঘিরে বসানো হয়েছে একাধিক সিসি ক্যামেরা, রাখা হয়েছে পর্যাপ্ত জল ও মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা। পাশাপাশি পুণ্যার্থীদের ভিড় সামাল দিতে রেল দপ্তর হাওড়া থেকে রামপুরহাটের উদ্দেশ্যে আগামী 3 দিন বিশেষ ট্রেন চালু করেছে। কথিত আছে, এই কৌশিকী অমাবস্যা রাতেই তারাপীঠের মহাশ্মশানে সাধক বামদেব তপস্যা করে মা তারার দর্শন লাভ করেছিলেন। তারও বহু আগেই মহাশ্মশানের পঞ্চমুণ্ডির আসনে সপ্তঋষি বশিষ্ঠ মুনি কঠোর সাধনায় মা তারার কৃপা পেয়েছিলেন। সেই ঐতিহ্যেই প্রতি বছর এই তিথিতে হাজার হাজার তান্ত্রিক ও সাধক ভিড় জমান মহাশ্মশানে। শ্বেতশ্রীমূল বৃক্ষের নিচে বসে চলে তন্ত্র সাধনা, জ্বলে ওঠে হাজারে হাজারে হোমকুণ্ড। এবছর 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 56 মিনিটে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যার তিথি, যা চলবে 23শে আগস্ট শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। মন্দির কমিটির আশা, এবছর 4 থেকে 5 লক্ষেরও বেশি পুণ্যার্থী ভিড় করবেন তারাপীঠে। কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে শুধু পুণ্যার্থী নন, সাধারণ মানুষের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। আলো, ভক্তিরঙ্গ ও আধ্যাত্মিক আবহে সাজে উঠেছে সমগ্র তারাপীঠ।
গেট লাগা আছে এখানে।
এই দুটো শাড়ি একটু চড়ানো যাবে।
বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম তারা নম তারা নম তারা নম পট্টালিঢ পদার্পিতাং ভাষা পরা খড়গেন্দে পরকর্ত্রী খরপরভুজা অহংকার।
আজকে একটা বিশেষ তিথি, সেই উপলক্ষে একটা ভোগে যত রকম সামগ্রী লাগে, যত জিনিসপত্র লাগে, সমস্ত কিছু নিয়ে এসে মাকে নিবেদন করা হয়। আর তারপরে আপনার আজকে বিশেষ করে খিচুড়ি, অন্ন, পোলাও তিন রকম ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে ভক্তবৃন্দ মাকে যা যা খাওয়াবে, মায়ের ভোগে যে যে সমস্ত জিনিসগুলো দেবে, মানে মাকে ইচ্ছে হলো কিছু হয়তো মিষ্টি, কোনো ভালো মিষ্টি, কোনো ভালো মাছ, সেগুলো নিয়ে আসে, সেগুলো আমরা ভোগের থালা সাজিয়ে দিই, সেগুলো মায়ের ঘরে গিয়ে নিবেদন হয়। এই সমস্ত দুটো সবজি, পায়েস, চাটনি। হ্যাঁ, আজকে পাঁচ রকম ভাজা ভাজি, শোল মাছ ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা, ফুলকপি ভাজা। পাঁচ রকম, সাত রকম, 11 রকম হয়ে যায়। মায়ের কৃপাতে সব কিছু হয়ে যায়।
কত বছর ধরে রান্না করছেন আপনি?
আমার 25 বছর হলো।
25 বছর।
এর আগে আমার বাবারা করে গিয়েছে।
মানে বংশ পরম্পরা?
হ্যাঁ, আমরা বংশ পরম্পরা করি।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন ব্যানার্জি।
Bureau report, R . News.